হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে আমি তিন রকমের পিঠা বানাইছি, ভাইরাল সুইস রোল আর সাইন্না পিঠা, যেটাকে বলে মেরা পিঠা, আমাদের চট্টগ্রামে সাইন্না পিঠা বলে। আর হচ্ছে ভাপা নারকেলের পুলি পিঠা, যেটাকে পুলি পিঠা বলে, ভাপা পুলি পিঠা। তো এই তো আমি চাউলগুলা শুকাই নিছি, এগুলা চুলাতে শুকাই নিছি। হঠাৎ করে আমার এত পিঠা খেতে ইচ্ছে করতেছে, চাউলের গুঁড়াও নাই। তো এগুলা চাউলের গুঁড়া কেমনে চাউলগুলা শুকালাম, এটা আমার শর্ট ভিডিওতে আছে অবশ্যই। তো এই তো খেজুরের রাব, নারকেল। এখন আমি চিন্তা করতেছি আমি আজকে পিঠাই বানাই ছাড়বো, তাও তিন রকমের পিঠা বানাই ফেলছি। তো আমার সাথেই থাকুন সবাই। এই তো আমার চাউলের গুঁড়া করা হয়ে গেছে, বেশিক্ষণ লাগে নাই, ঘন্টা 2 ঘন্টার মধ্যেই আমার চাউলগুলা রেডি হয়ে গেছে গুঁড়া করা। শুকানো বলেন, গুঁড়া করতে বলেন, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে এনাফ হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলা বানাই ফেলবো, এগুলা সব রেডি করে রাখছি। শীতকাল আসছে, পিঠা না খেলে কেমনে হয়? তাও এত মজার মজার পিঠা বাদ দিতে পারি? তো এখানে আমি নারকেলগুলা খেজুরের রাব দিয়ে একটু বুনা করে নিচ্ছি। এগুলা হচ্ছে আমি পুর দেব এই কারণে। তো একে এক পুর দিয়ে আমি তিন রকমের পিঠা বানালাম। আর এক খামির দিয়ে আমি এই তিন রকমের পিঠা বানালাম। শুধু দুইটাই দরকার হয়েছে আমার কাছে, দুই রকমের জিনিসই দরকার হয়েছে। একটা হচ্ছে নারকেলের পুর, আর একটা হচ্ছে খামির। খামির বলতে আমরা চট্টগ্রামের ভাষায় খামির বলি, আপনারা কি বলেন আমি জানি না। যেটাকে চাউলের গুঁড়া দিয়ে ময়ান ধরে, খামির ধরে এটাকে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এগুলাই রান্না করে নিচ্ছি একটু। এগুলা সব রেডি করে রাখতেছি, বিকালেই বানাবো আমি। তো ওই দিন বিকালে আমি আর ঘুমাই নাই। তো একটু ব্যালেন্সের জন্য একটু লবণ দিচ্ছি, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয়। তো এগুলো একদম শক্ত হয়ে গেছে রাব যেহেতু। এই তো বিকালে চলে আসলাম। এখানে আমি চাউলের গুঁড়া দিয়ে এই খামিরটা ধরতেছি। সবগুলা চাউলের গুঁড়া আমি দিয়ে দিছি। তো এখানে একটু লবণ দিয়ে পানিটা আমি সিদ্ধ করে নিছি, সামান্য একটু তেলও দিছি। তো আমার হয়ে যাচ্ছে পিঠা বানানোর সব কাজ। ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়, তারপরও ভয়েস দিই। এই তো আমি একটা মেরা পিঠা বানানোর জন্য, যেটাকে আমরা বলি চট্টগ্রামে সাইন্না পিঠা, এটা বানানোর জন্য আমি ময়ানটা ধরতেছি। এক ময়ানে তিন রকম পিঠা বানাবো। তো এখানে আমি কিছু গুড় পুরন দেওয়ার জন্য, সরি, পুর দেওয়ার জন্য যে জিনিসটা আমি করছি, নারকেলের পুর যেটা বানাইছি খেজুরের রাব দিয়ে, ওইটা আমি মিক্স করে এই মেরা পিঠাটা বানাচ্ছি। তো মেরা পিঠা এভাবে আমি হাতের মাধ্যমে বানাই, দুই রকমভাবে আমি শিখাই দেবো আপনাদেরকে। তো একদমই ইজি করে শিখাই দিচ্ছি, আমার যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার দুইটা বানানো হয়ে গেছে, আরও কয়েকটা বানাবো। আমার ফ্যামিলি যেহেতু ছোটো, আমার এক ময়ান দিয়ে অনেকগুলা পিঠা বানানো হয়েছে। মোটামুটি আমরা সবাই একদম মন ভরে খাইছি। তো আস্তে আস্তে পিঠাগুলো আমার বানানো হয়ে যাচ্ছে, এই তো বানাই ফেলতেছি। আসলে আমার না যখন ভয়েস দিই তখন গলা অনেক চুলকায়, কি বলবো, অনেক কষ্ট করে ভয়েস দিতে হয়। আরেকটা সিস্টেমে বানাই দেখাচ্ছি, এখানে বেলুন ফিরাতে ফিরাতে যেভাবে আমি বানাইছি, আরেকটা একদমই শেপটা অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমার 5-6টা পিঠা হয়ে গেছে, এখানে 6টা পিঠা হয়েছে মেরা পিঠা। এখন আমি বানাবো সুইস রোল। তো সুইস রোলটা আমি বেলে রাখছি। এখন আমি নারকেলের পুরটা আমি সব দিক দিয়ে চড়াই ছিটাই দিচ্ছি। সুইস রোলও একদমই সহজ, তো আমি সহজভাবে সব কিছু দেখাচ্ছি যাতে আপনারা যারা নতুন রাঁধুনি তারা বুঝতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় আপনারা একটা কমেন্ট, সুন্দর মতো কমেন্ট করবেন। আর আমার ভিডিও যারা নতুন সাবস্ক্রাইবার দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা একটু ক্লিক করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার সুইস রোলটা বেশ ঠিক হয়ে গেছে, এখন সুইস রোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। সবগুলো সামান্য সামান্য আমি করতেছি, তো কিন্তু জিনিস একটা ডিজাইন অন্যরকম করা হয়েছে একটা জিনিস দিয়ে। তো আমার মতো আপুরা এভাবে করে বাচ্চাদের বলেন বড়দের বলেন সবার মন জয় করতে পারবেন। এইরকম একটা ময়ান দিয়ে তিন রকমের পিঠা বানানোর চেষ্টা করবেন, বাসায় সবাই অনেক খুশি হবে। তো এগুলো আমি বসাই দিচ্ছিলাম ভাপের মধ্যে। এখন বাকিগুলো আমি নারকেলের পুলিগুলো আমি এখন ঠিক করতেছি। তো আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আসলে আমার এই ময়ানটা মানে একটু নরম হয়েছে, যেটা চাউলের গুঁড়ার ময়ান, এটা একটু নরম হয়েছে, তার জন্য একটু মানে ডিজাইনটা একটু কম সুন্দর হয়েছে আমার কাছে মনে হচ্ছে। তো আপনারা আরেকটু শক্ত রাখবেন ময়ানটা। অনেক দিন পরে আসলে পিঠা বানাইছি, মানে একদম মানে পারফেক্টভাবে যে করতে পারবো এরকম তো কথা না। আর এগুলা তো আমি করিও নাই বলতে গেলে, বাপের বাড়িতে বলেন শ্বশুর বাড়িতে বলেন, এখন জামাইয়ের বাড়িতে করতে হচ্ছে। শ্বশুর বাড়ি বলতে কি বোঝাচ্ছি, শ্বশুর শাশুড়ি যখন ছিল এটা তখন আমার শ্বশুর বাড়ি ছিল, এখন জামাইয়ের কাছে আছি, জামাইয়ের বাড়ি বলবো। তো আমার হাজব্যান্ডও আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে পিঠা, এই কারণে আমারও অনেক খেতে ইচ্ছে করতেছে। আসলে যখন বেশি পরিমাণ খাইতাম তখন না আমার খেতে ইচ্ছে করতো না, এগুলো একদম বিরক্ত লাগতো। এই আমার মা শীতকালে অনেক মানে পিঠা বানাতো, বাপা পিঠা আমাদের বাসায় থাকতো। তারপর আরেকটা পিঠা আছে, এটার নাম ভুলে গেছি, জালি পিঠা বলে, ওই পিঠাটাও অনেক বেশি বানাতো। কারণ আমি খাইতাম না বলতে গেলে, আমার একদমই পছন্দ ছিল না। কিন্তু এখন আমার অনেক প্রিয় পিঠাগুলা, পাচ্ছি না এই কারণে অনেক খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, মানুষের যখন যেটা ইচ্ছে করে তখন খেয়ে ফেলা উচিত, কারণ এখন মানুষ বেশি দিন বাঁচে না। আমার কথা হচ্ছে মন যখন যেটা চায় সেটা মানে নিজেই যতটুকু পারি ততটুকুই রান্না করে খেয়ে ফেলি বাসার সবাইকে নিয়ে। তো আজকে আমার পিঠাগুলা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টসে জানাবেন। আপুরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠা বানায়, আমি আমার মতনই বানাই দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি আমার আপুদেরকে নতুন নতুন কিছু শেখাতে, তারপর আমি কিছু শেখাতে পারছি এটাই আমি মনে করতেছি নতুন আপুদেরকে। আর পুরাতন আপুদেরকে তো বলবো না, কারণ আপুরা তো অনেক কিছুই জানে। তো এখানে আমি তিন রকম ডিজাইন করে ভাপা পুলিটা আমি বানানোর চেষ্টা করতেছি। এই তো আমার ডিজাইনগুলো হয়ে যাচ্ছে। তো ওইগুলা হয়ে যাচ্ছে, মানে ভাপে বসাই দিছি। আজকে আমার ভিডিওটা একটু লং হচ্ছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আমার ওয়াচ টাইমটা একদমই যোগ হচ্ছে না, অনেক ওয়াচ টাইম বাকি আছে, সবাই আমাকে একটু সাহায্য করবেন। তো এই তো হয়ে গেল। এখন আমার পুলি পিঠাটা ওগুলা নামাইয়ে পুলি পিঠাটা আমি বসাই দিছি অফ ক্যামেরাতে, এগুলা এখন হয়ে গেছে। তো যাই হোক, আমার বিকালের নাস্তা রেডি। তো সুইস রোলটা কেটে রাখলাম আর মেরা পিঠাগুলো সাজাই দিলাম। এখন পুলি পিঠাগুলো সাজাই দিচ্ছি, সবাই মিলে খাবো।
তো এরকম মাঝে মধ্যে আপনারাও চেষ্টা করবেন বাসার সবাইকে নিয়ে এভাবে আনন্দ করতে, পিঠা বানাইয়ে। এই শীতের মধ্যে সবার বাসার মধ্যে পিঠা কম বেশি পছন্দ করে। তা আমিও মনে করি আমার মতো যে আপুরা আছেন সবাই ফ্যামিলি নিয়ে সুন্দর মতো এই ধরনের পিঠা বানালে সবাই অনেক খুশি হবে। এই তো আমি এখানে আরেকটু রাব দিয়ে ডেকোরেশন করতেছি। তো মোটামুটি অনেক মজা লাগছে। যাই হোক, আমি মজা বলবো না, আপনারাও ট্রাই করতে পারেন আমার রেসিপিটা দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।